ধন্যবাদ জানাই। আমার বাচ্চা ক্যান্সার পেশেন্ট, আমার এই মোবাইলের ভেতরে সমস্ত ক্যান্সারের সমস্ত।
পুলিশের উদ্যোগে মোবাইল ফিরে পাওয়া, উদ্ধার নগদ 13,099 টাকা। আসল মালিক সবটা পেয়ে কেঁদে ভাসালেন। কাঁদতে কাঁদতে মোবাইল হাতে নিলেন। পুলিশের কাছ থেকে মোবাইল পেয়ে আনন্দে থানা থেকে বাড়ি গেলেন। আরামবাগের ছবিটা তুলে ধরছে। বুধবার আরামবাগ থানার পক্ষ থেকে হারিয়ে যাওয়া, চুরি যাওয়া, খোয়া যাওয়া 20টি মোবাইল আসল মালিকদের হাতে ফিরিয়ে দেয়া হলো। একজনের 13,099 টাকা চোট হয়ে যাওয়া, সেটাও ফিরিয়ে দেওয়া হলো। এক মহিলা কাঁদতে কাঁদতে বলছিলেন, মোবাইল হারিয়ে যাওয়ায় সমস্যায় পড়েছিলাম, ভাবিনি পুলিশের কাছ থেকে এভাবে হারানো জিনিস ফিরে পাবো। পুলিশকে ধন্যবাদ, পুলিশের উদ্যোগকে সাধুবাদ গোটা শহরের। পুলিশ সাইবার হেল্প ডেস্কের মাধ্যমে এত দ্রুত পদক্ষেপ করে যে হারানো জিনিস, চোট হয়ে যাওয়া জিনিস ফিরে পান শহরবাসী। আরামবাগ পুলিশ নজির তৈরি করেছে। আরামবাগ থানার অফিসাররা মানুষের পাশে আছেন। মোবাইল, টাকা ফিরিয়ে দেয়া হলো আসল মালিকদের হাতে। ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং ও অন্যান্যরা। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে সবটাই তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha-র পর্দায়।
ধন্যবাদ জানাই। আমার বাচ্চা ক্যান্সার পেশেন্ট, আমার এই মোবাইলের ভেতরে সমস্ত ক্যান্সারের সমস্ত কপি ছিল। এই ফোনটা হারিয়ে গিয়ে অনেক মানে বড় ক্ষতি হয়ে গিয়েছিল, যা মণিপাল সব কিছুর রিপোর্ট ছিল। এই এক বছরের পেশেন্ট এরকম মণিপাল, তারপরে ছিল আমাদের টাকা, এই সমস্ত হারিয়ে গিয়েছিল। খুব ধন্যবাদ স্যার, খুব ধন্যবাদ।
আপনার এইভাবে আমরা পাশে দাঁড়াতে পেরে আমরা নিজেরা সৌভাগ্যবান।
এতে সমস্ত রিপোর্ট ছিল, আমার খুব দরকার ছিল, এই ফোনটা নিতে বাবা বাচ্চা।
এগুলো সব সম্ভব হচ্ছে আমাদের মাননীয় এসপি স্যারের জন্য,
সবাইকে ধন্যবাদ জানাই, সবাই আশীর্বাদ করুন আমার বাচ্চাটা ভালো।
এই সাইবার হেল্প ডেস্ক। একদম একদম একদম, খুব ভালো, খুব ভালো।
ইতিমধ্যে সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি।
এই
একটু চকলেট আর চা খাইয়ে দেনা ম্যাডাম।
শেখ মইদুল ইসলাম।
আজকে আমাদের আরামবাগ থানার প্রাঙ্গণে সবথেকে মহৎ দান যেটাকে বলা হয় রক্তদান, সেটার সূচনা হলো এবং প্রচুর মানুষ আরামবাগ থানার বিভিন্ন প্রান্তিক যে এলাকাগুলি থেকে এসছে এবং তারা রক্তদান দিয়েছে এবং আমাদের আরামবাগ থানার আধিকারিকরাও এ ব্যাপারে স্বতঃস্ফূর্ত যোগদান করেছেন, ওনারাও রক্তদান করেছেন। কেন কি এই সময় একটা পিরিয়ডিক একটা স্কারসিটির সময়, এই সময় আমাদের আরামবাগে যেহেতু এমন একটা জায়গা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বিভিন্ন জায়গা থেকে রোগীরা আসে, এইখানে আমাদের আরামবাগ মেডিকেল কলেজ আছে, প্রচুর নার্সিংহোম আছে, একটা রক্তাল্পতা দেখা যায়। তো সেই ক্ষেত্রে এই সময় উপযোগী একটা উদ্যোগ, এটা সত্যিই সবাই প্রশংসনীয়। এবং তার সাথে সাথে আমাদের আরামবাগ থানার সবথেকে উল্লেখযোগ্য এখন দিক হচ্ছে আমাদের সাইবার হেল্প ডেস্ক, যেটা কিনা এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে এটা রেপ্লিকেট করার চেষ্টা হচ্ছে। আমাদের মাননীয় এসপি স্যার সাইবার হেল্প ডেস্ককে প্রচণ্ডভাবে হিউম্যান রিসোর্স ট্রেন করেছেন। প্রতি মাসে দুবার করে ওদের ট্রেনিং সেশন হয়, একটা ভার্চুয়াল, একটা ফিজিক্যাল। সেইখানে skill upgradation, technical know how, যারা টেকনিক্যাল এক্সপার্টিস আছে তাদেরকে দিয়ে তাদের ট্রেনিং হচ্ছে এবং তার সুফল আমরা পাচ্ছি। যেভাবে মানি রিকভারি, কেন কি ফ্রড প্রতিদিন চেঞ্জ হচ্ছে, যারা ফ্রড করছে তার প্রতিদিন চেঞ্জ হচ্ছে এবং সেই ক্ষেত্রে এদের টেকনিক্যাল নো হাউটা আপগ্রেডেড থাকাটাই ভালো। এবং এর সাথে সাথে যেহেতু আমাদের আরামবাগ থানাতে প্রচুর প্রেশার আছে সাইবার হেল্প ডেস্কের উপরে, আমাদের এসপি স্যার ঠিক করেছেন যে এইখানে হিউম্যান রিসোর্স আরও বাড়াবেন।
স্যার, কতজন রক্ত দিলেন?
আজকে প্রায় 150-র কাছাকাছি রক্ত দিয়েছি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।